প্রত্যেকটা মেয়েরই বিয়ের পর সংসারটার উপরে একটা মায়া পড়ে যায়, তাই না বলো? আমার মনে হয় এটা প্রত্যেকটা মেয়েরই। তবে আমারও তো সেই মায়াটা আছে, কিন্তু মায়াটা আমি কোথায় প্রয়োগ করব সেটাই ভেবে পাই না, জানো তো। এই যে আমার একবার এদিক একবার ওদিক, এ বাড়ি ও বাড়ি, এই করেই ছুটতে হয়। খুব কষ্ট হয় জানো, যখন আমি ইউটিউবে সবার ভিডিওগুলো দেখি নিজের সংসারটাকে পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে রাখে, তো আমার সংসারটা আমি এখন পর্যন্ত গুছিয়েই উঠতে পারলাম না, জানো তো। খুব মায়া হয়, খুব কষ্ট হয়। এই যে দেখো না, বাড়িটা থেকে কবে এসছি, সেই যে তোমাদের দাদা ভাই অসুস্থ হয়েছিল তখন সুস্থ করে নিয়ে এলাম, এখন পর্যন্ত আর বাড়িটাতে যেতেই পারিনি। তো বাড়িটার প্রতিও একটা মায়া রয়ে গেছে। তো জানি না গো কবে আমার এই সমস্যার সমাধান হবে। তোমরা এটাই বলবে, দিদি ভাই কষ্ট করো আর দুটো দিন। হ্যাঁ, আমিও জানি তাই, তবে তখন আর সেই ইচ্ছে এনার্জিটা থাকবে বলো তো আমার? কখনোই থাকবে না গো। এখনই আমার ইচ্ছে এনার্জি চলে গেছে দৌড়াদৌড়ি ছুটোছুটি করতে করতে। নিজের সংসারটাকে আমি গোছাতেই পারলাম না, এটা আমার একটা বড় কষ্টের জায়গা। চলো যাই হোক, অনেক কথা বলে নিলাম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানে দেখো রান্নাবান্না করব, তাই কাটাকাটি করে নিচ্ছিলাম আর কি। তো একটা কথা বলি তোমাদেরকে, আজকে ভিডিওটা যাবে তোমাদের কাছে, সকালবেলা উঠে ভয়েসটা দিয়ে নিচ্ছি ফটাফট করে। তো কথাটা হচ্ছে গিয়ে, আজকে না আমার মনে হয় তোমাদেরকে আমি সময় দিতে পারবো না, কেউ খারাপ পেও না আমার প্রতি। সময় ঠিকই আমি দিতে পারবো, কিন্তু বলো তো কি, ভিডিওগুলো চালিয়ে রাখলে ওই যে রিলেটেড কোনো কমেন্ট না করলে, যদি বলি ভালোবেসে দেখে নিলাম, সবাই তো বিশ্বাস করবে না, তার জন্যই আর আমার ওরকম করে ইচ্ছে করে না আর কি সময় দিতে। তা সত্ত্বেও যারা আমার খুব আপন, খুব কাছের, তাদের ভিডিওগুলো আমি চালিয়ে রাখবো। আর অতও চালাতে পারবো না, কারণ হলো আমি এখন সকালবেলায় বেরিয়ে যাব, ফিরতে ফিরতে রাত হবে। সম্পূর্ণ ভিডিও যদি সবার চালিয়ে রাখি তাহলে বলো তো মোবাইলে একটা চার্জেরও ব্যাপার থাকে, তাই না বলো? ফিরতে ফিরতে রাত হবে। তো কেউ আমার প্রতি খারাপ অভিমান করো না। গতকাল রাতেও আমি অনেকের ভিডিও দেখতে পারিনি, আজ আমি এখন চেষ্টা করব চালিয়ে রাখার জন্য। খুবই ব্যস্ত আছি, একটু বাইরে যাব, তো কেন যাব না যাব পরের ভিডিওতে অবশ্যই তোমরা জানতে পারবে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখো রান্না করে নিচ্ছিলাম, আর আমাদের তো আছেই ওই যে মাছ আনলেই শুধু ওই ঝিঙ্গা দিয়ে, কি আর বলবো তোমাদেরকে, বলার কিছু নেই আর কি। কোনো রকম অন্য কিছু দিয়ে তো খেতেই পারবো না, সে যেটা খায় ওটা দিয়েই। এখন তারও তো অসুস্থ মানুষ, সব খায় কিন্তু সবটাই জানো, তেল মশলা সব কিছু খায়, কিন্তু তার সবজিগুলো যেন ডিফারেন্ট ডিফারেন্ট হয়। তো কি আর করা যাবে, দুটো মানুষ কত ভাগে আর রান্না করব। আমি তো সব সময় বলি তোমাদেরকে এই কথা, যে এত ভাগে রান্না করতে আমার একদম ইচ্ছে করে না। করেছি গো, কোনো সময় রাত 3টাতেও আমি ঘুম থেকে উঠেছি, উঠে রান্না বান্না করে 5টার মধ্যে তোমাদের দাদাভাইকে টিফিন প্যাক করে দিয়ে দিতাম, দুপুরের খাবার, সকালের খাবার সব দিয়ে দিতাম। এখন না আর পারি না, মানে সেই দিনগুলো খুব মিস করি, এটা ঠিক। তখন প্রচুর খাটতে পারতাম, এখন আর পারি না খাটতে, আর ইচ্ছে এনার্জিটা নেই। এখন শুধু আমার মনে হয় বেকার খেটে লাভ নেই। তো জানো কেন কেন মনে হয় এটা? ওই যে নিজের সংসারটাকে গোছাতেই পারি না, তো মায়া তো একটা রয়েই গেছে। ওই যে বললাম 4-5 বছর, 4 বছর আরও চাকরি আছে, যখন বাড়ি যাব তখন আর ওই সংসার গোছানোর এনার্জিটা থাকবে না। বয়স তো আরও হয়ে যাবে বলো, মিনিমাম 52-53 বছর বয়স হয়ে যাবে বা 55 হয়ে যাবে, অতটা আমি হিসাব করিনি। তখন কি আর সংসার গোছাতে ইচ্ছে করবে বলো তো? তা আমার সংসারটা আর গোছানোই হলো না গো। তারপরে এখন না মানে কি বলবো আর, শেষ বিদায় নিয়ে চলে যেতে পারলে বাঁচি আর কি। আমি এখন শেষ বিদায় চাই, আমার শরীরে আর দিচ্ছে না জানো তো। যাই হোক, একটুখানি দুঃখের কথা বললাম, খারাপ পেও না। সব কথা তো সব সময় বলা যায় না, মানে এই ওয়াইটিতে আর কি। যাই হোক, ছোট্ট করে বলে দিলাম। এবার দেখো, এই যে আমি তো এটাকে সুগারের আম বলি, কিন্তু তোমাদের দাদাভাই তো আম খায় না, খায় না যেহেতু আম চেনে না জানো তো। কতগুলো ওই যে লক্ষণভোগ আম নিয়ে এসছে, এই আম তো আমি দুই চোখে দেখতে পাই না। আমার বাবা কখনোই এই আম কিনে আনতো না, বলতো এগুলো আবার কিনে নেয় নাকি। তো আমি কিন্তু এগুলোকে সুগারের আম বলি। তো তোমরা জানোই লক্ষণভোগ আমের কোনো টেস্ট নাই। এবার কি করব, পয়সা দিয়ে কিনে এনেছে, খেতে তো হবেই, তাই একটুখানি কেটে উপরে বিট নুন ছড়িয়ে খেয়ে নিয়েছিলাম আর কি। এটা ছিল গতকালের অংশ। তো গতকালের ভিডিওটা যে বা যারা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আর যাদের ভিডিও দেখিনি খারাপ পেও না, আমি আজকে চালিয়ে ওয়াচ করে দিব। জানো কি হয়, রাতের বেলা আসার সময় রাত হয়ে যায়, তো যদি ভিডিওগুলো চালাই তাহলে ওই যে মোবাইলের লাইটটা তোমাদের দাদা ভাইয়ের চোখে পড়ে, তো ড্রাইভিং করতে অসুবিধা হয় যেহেতু সামনে বসি। তো আমাকে বলে মোবাইলের লাইটটা অফ করো, অফ করো, তার জন্য আর হয় না। এবার যাওয়ার সময় যদি চালিয়ে রাখি তখন না আওয়াজ দিতে পারি না, তখন কিন্তু আমি মিউট করে উপর করে রেখে দিই সেটা। তার ফলে কিন্তু আমি শুরু আর শেষও লিখতে পারি না, কারণ কখন শেষ হয়ে যায়। মিউট করে রাখার মানে এটাই হয়, এক তো গাড়ির আওয়াজ কিছু শুনতেও পারি না, আর তারপরে যে নিজেরও ভয় লাগে জানো তো, মনে হয় কি কি যেন যদি আবার মোবাইলের দিকে নজর ধ্যান চলে আসে মোবাইলের কথায়, তোমাদের দাদাভাই যদি গাড়ি চালাতে অসুবিধা হয়, যদি একটা অঘটন ঘটে যায়, একটু সেফটি থাকার চেষ্টা করি আর কি। তার জন্য আমি মিউট করে রেখে দিই। আমার উপর বিশ্বাস আস্থা রেখো, আমি যার যার ভিডিও চালিয়ে রাখবো আজকে যেতে যেতে, আমি কিন্তু সবার ভিডিও মিউট করে উপর করে রেখে দেবো। তার জন্য কিন্তু আমি শুরু আর শেষও লিখতে পারবো না আর কি। সবাই একটু মানিয়ে গুছিয়ে নিও, ঠকাবো না গো কাউকে, ভালোই ভিডিও দেখবো না কিন্তু ঠকিয়ে যাব না, এটা হলো আমার নিয়ম, আমি কখনোই কাউকে ঠকাই না।
জানি সবাই এই কথাটাই বলবে, তবে সবাই মুখে বলে, কাজে করে না, কিন্তু আমি আমার বুকে হাত দিয়ে বলবো আমি কাজে করি। তো এই তো দেখো প্রাকৃতিক পরিবেশ, এটা কিন্তু অনেক আগের ছিল ভিডিওটা। একদিন গিয়েছিলাম আমার বাড়িতে আর কি, বাড়িতে যাইনি বিশেষ করে, তোমাদের দাদাভাই একটু অফিসে গিয়েছিল, ওদের তো হেডকোয়ার্টার আমার বাড়ি যেখানে ওখানে, তো ওই অফিসে গিয়েছিল। তা আমি কি করব বিকেলবেলা বসে থেকে, আমিও গিয়েছিলাম, তাই এই দৃশ্যটা একটুখানি ক্যাপচার করে নিয়েছি। তো ঘরে যাইনি, তোমাদের দাদাভাই অফিসের কাজ করেছে, আবার চলে এসেছি। এখানে দেখো গরুগুলোকে মানে উঠাচ্ছিলাম না, তো তোমাদের দাদাভাই হাসাহাসি করছিল আর কি, যে পারো তোমরা বটে, এরকম যা পাও সেটাতেই তোমরা ভিডিও করে নাও আর কি, তাই একটু হাসছিল। তারপরে ওই যে মলে গিয়েছিলাম, এটা গতকাল, কিন্তু এটা গতকাল গিয়েছিলাম। গতকাল গিয়েছিলাম, এমন কিছুই আনিনি, পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেব। তো আমার সাদা ওড়নাটা না, আজকে যেহেতু একটা জায়গায় যাব, আমার সাদা ওড়না আছে জানো দু তিনটে, তো বাড়িতে রাখা আছে, এখানে এনে তো রাখি না, এখানে তো আমার আলমারি টালমারি কিছু নেই, একটাই এনে রাখি। তো ওটা পরতে পরতে না অনেকটাই নষ্ট হয়ে গেছে, অনেকটা পুরনো হয়ে গেছে। তো একটা বিশেষ জায়গায় যাব তো ওড়নাটা ওরকম, তার জন্যই আর কি পরে একটা ওড়না কিনেছি। আর এই লেগিংসগুলো দেখছিলাম জানো তো, এক একটার দাম 400 টাকা করে বলছিল। তো আমি বললাম না নেবো না। তো তোমাদের দাদাভাই বলছে না ও কেন নেবে না, তো আমি বললাম না এত দাম। তখন ওখানকার সেলসম্যান এসে বলল যে এখানে কম দামেরও আছে। তো দেখাচ্ছিল ওই নিচের সাদাগুলো, ওগুলো ছিল কম দামে, ওগুলো 200 টাকা করে, ওগুলো আবার আমার পছন্দ হচ্ছিল না। তো তোমাদের দাদাভাই খুব করে আমাকে বকে দিয়েছে, বলছিল যে তোমার আবার মানে দামিটা পছন্দ হয় না, আবার কম দামিটা তুমি নিতে চাও না। যাই হোক, আর নেওয়া হয়নি আর কি। বেশি দাম হলে একটু পিছিয়ে যাই, আবার কম দামিগুলো মানে কাপড়টা খারাপ থাকে তো তার জন্য নিইনি আর, যাকগে পরে নেব, এখন কোনো দরকারও নেই, যখন খুব দরকার হবে নিশ্চয়ই নেব। তো এটা হ্যান্ড ব্লেন্ডারটা দেখাচ্ছিলাম, ভালো লেগেছিল, খুব আনার ইচ্ছে ছিল, কিন্তু বলার সাহস পাইনি তোমাদের দাদা ভাইকে, আর আনিনি আর কি। বললে পরে যদি বলে না নেব না, তার জন্যই আর কি বলিনি। আর জানো তো আস্তে আস্তে এই দেখো এটা দেখলাম শেষ ঠিকানা আর কি, কি আর বলবো। আসার পথে রাস্তার ধারেই ছিল আর কি, তোমরা দেখে বুঝেই গেছো এটা কি। তাই দেখো আমরা একদিন এখানে সবাই চলে যাব, তাই না বলো? তো এখানে একটু অন্ধকার হয়েছে, খুব রাত ছিল তো, তো একটুখানি গাড়িটা চলতে চলতে তুলেছি, মানে 2 সেকেন্ডের মতো হয়েছে, একটু স্লো করে দিয়েছি আর কি তোমাদেরকে দেখানোর জন্য। জানি না এটা দেওয়া ঠিক হলো কি না, বলতে পারবো না, আবার ইউটিউব থেকে কিছু করে কি না জানি না, সেটাও জানি না। তো আমার ইচ্ছে হলো একটু তুলে ধরি এটা, তাই তুলে ধরলাম। তো আসার সময় জানো ওই তো আমাদের রেলগেট বন্ধ পড়ে আর কি, তো একদম ঘোর ফরেস্ট, ওই ফরেস্টের মাঝখানে রেলগেটটা যখন বন্ধ পড়ে খুব ভয় লাগে। ভয়টা কেন লাগে বলো তো? আগে পিছের থেকে সমানে হাতি বেরিয়ে আসে, তো সেটারই ভয় পাই আর কি। যাই হোক, আজকের ভিডিওটা কার কেমন লাগলো জানি না, লাস্টে অন্ধকার দিয়ে শেষ করলাম। এটা হলো চাঁদ, চাঁদ দেখে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।